তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। ভিডিওটা পুরোপুরি দেখবেন, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা টিনের ঘরে কিভাবে ওয়াল প্যানেল লাগিয়ে থাকি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। তো গাইজ দেখতেছেন আমরা এখানে আগে আমাদের চ্যানেল দিয়ে আগে পেরেম বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পেরেম কিন্তু আপনাদের স্ক্রুপ দিয়ে ফেরাক দিয়ে খুবই শক্ত করে আটকে ফেলেছি। তো গাইজ দেখতে থাকেন। তো আপনারা যারা যারা R F L P V C ceiling wall panel লাগাইতে চাচ্ছেন তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের টিনের ঘরে এরকম কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো গাইজ আমরা বোটের মাপে কাজগুলো করে থাকি। একটা বোট হচ্ছে এইট স্কোয়ার ফিট। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ গিয়ে কাজ করে থাকি, অল বাংলাদেশ কাজগুলো করি অনলাইনের মাধ্যমে। তো আপনারা দেখতেছেন এখানে একটা জানালার একটা কাটিং দিচ্ছি। তো কাজটা আমিই করেছি, আমি কাটাছিড়া করতেছি, সবই আমি করতেছি, দেখতে থাকেন। তো গাইজ আপনারা যারা যারা কাজগুলো করাতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। তো আমরা দুজন লোক আপনার বাসায় যাবে, যদি কাজগুলো করাতে চান, যদি আপনার অর্ডার করেন তাহলে আমরা আমাদের দুইজন মিস্ত্রি যাবে আপনার বাসায়। আপনার এক একটা ঘরে তিন চার দিন লাগবে। তো আমাদের কাজগুলো কোনো ময়লা হয় না, কোনো ধুলোবালিও হয় না, একদম পরিষ্কার থাকে। তো গাইজ আপনারা যারা যারা কাজগুলো করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা অল বাংলাদেশ গিয়ে কাজগুলো করে থাকি। তো ফাইনালি দেখতেছেন, ফাইনালি ঘরটার কাজ শেষ করতেছি। তো আমরা দীর্ঘদিন ধরে R F L P V C সিলিংয়ের কাজগুলো করে থাকি। আমাদের দক্ষতা মিস্ত্রি দিয়ে কাজগুলো করা হয়। তো আপনারা যারা যারা কাজগুলো করাতে চান বা করবেন করবেন ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা অল বাংলাদেশ গিয়ে কাজগুলো করে থাকি।
তো গাইজ, আপনারা যারা যারা বেশিরভাগ টিনের ঘরে এসব কাজ করা হয়, বা ওয়ালে যদি ওয়াল ড্যামেজ হয়ে যায় তখন ওয়াল প্যানেল লাগানো হয়। তো উপরের যে সিলিংগুলো আমরা করে থাকি ফোর সিলিং, ওগুলো হচ্ছে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আপনারা ভাবছেন অনেক টাকা আসবে বিল, তা কিন্তু একদমই না। এক একটা ঘরে এই যে পুরো ঘরটা কাজ কমপ্লিট হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা দিয়ে। তো আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ কাজগুলো করে থাকি। তো আমরা জানালার একটা কাটিং করতেছি, দেখতেছেন গাইজ, খুবই সুন্দর করে, খুবই নিখুঁতভাবে। তো পুরোপুরি ভিডিওটা দেখবেন না টানে। তো গাইজ, এই হচ্ছে উপরের কাজ, ফোর সিলিং লাগানোর কাজ আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেভেল করে সুন্দর করে থ্রি ডি বোর্ডের সাথে কালার মিলিয়ে বোর্ডগুলো চয়েস করছে ভাই। তো গাইজ, আপনারা অনেকে প্রশ্ন করেন যে কাজগুলো কই করছেন বা আপনাদের অফিস কোথায়। তো কাজটা আমরা করেছি সাভার, আর আমরা আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। আমরা ঢাকা যাত্রাবাড়ি থেকে অল বাংলাদেশ গিয়ে কাজগুলো করে থাকি। তো আমাদের মিস্ত্রিরা কাজ করে। তো একটা মিস্ত্রি কাজ শিখতে আপনার এক মাস লাগে। তো এক একটা মিস্ত্রি আমাদের এখানে পাঁচ ছয় বছর করে কাজগুলো করে। তো গাইজ, আপনারা দেখতেছেন কিন্তু কাজগুলো করার পরে ঘরে কি সুন্দর একটা বৃদ্ধি পাচ্ছে। তো যারা যারা কাজগুলো করাতে চান বা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের জন্য, আপনারা আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত।
তো গাইজ দেখতেছেন আমাদের পুরোপুরি কাজটা কিন্তু শেষ। এখন আমরা আপনাদেরকে পুরোপুরি ফিনিশিংটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন ঘরটা কি ছিল এখন কি হয়ে গেছে, পুরো রাজকীয় একটা ডিজাইন হয়ে গেছে। তো ওয়াল প্যানেলগুলো খুবই সুন্দর লাগে সাইডে টিনের দেওয়ালে লাগাইলে। তো এখানে পুরোপুরি একটা ঘর ছিল, তো আমরা মাঝখান দিয়ে একটা পার্টিশন টাইনা দিছি আমাদের প্যানেল বোর্ডগুলো। সো এভরিওয়ান, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।